নাকি ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির ফিরে আসা, যে নামেই ডাকুন না কেন, এই মুহূর্তে কিন্তু ত্রিপুরা জুড়ে সাধারণ মানুষের মধ্যে তাদের গণভিত্তিকে প্রশস্ত করছে বামপন্থীরা। বিশেষ করে পাহাড়ে যেখানে তিপ্রাসারা থাকেন, সেই পাহাড়ে উপজাতিদের মধ্যেও কিন্তু বামপন্থীদের গণভিত্তির প্রসারের একটা তীব্র লক্ষণ দেখা যাচ্ছে এবং এই লক্ষণগুলো বলছে যেন একটা নতুন ডঙ্কা বাজছে। এমনিতেই নিউজটার মধ্যে খুব একটা চাঞ্চল্য নেই। কিছু অঞ্চলে পাহাড়ের তিনটে বিধানসভা কেন্দ্র থেকে কিছু মানুষজন ত্রিপুরা মোথা এবং bjp ছেড়ে যোগ দিয়েছেন সিপিআইএমে, তারা হাতে বামপন্থা বামপন্থার পতাকা তুলে নিয়েছেন। এটা এমনিতে কিন্তু সেই অর্থে বিরাট নিউজ নয়, কিন্তু ত্রিপুরার পরিপ্রেক্ষিত দেখলে আপনি বুঝতে পারবেন এই নিউজের ভেতর কি ভয়ঙ্কর একটা শক্তি লুকিয়ে আছে। ধ্বংসস্তূপ থেকে যেভাবে ফিনিক্স পাখি উড়ে আসে, সেরকম একটা ভয়ঙ্কর শক্তি এই বার্তার মধ্যে লুকিয়ে আছে। যে পাহাড়ে দীর্ঘদিন ধরে ত্রিপুরা মাথার যে মোথার যে এক মানে কি বলবো এক অর্থে তাদের যে বিরাট স্বৈরাচার চলছিল, তারা তারাই যেন এক শেষ কথা, তারাই যেন একম অদ্বিতীয়ম উপজাতি রাজনীতি বলতেই ত্রিপুরা মাথাকে বোঝায়, আর সমতলের রাজনীতি বলতে bjp কে বোঝায়। এই যে লজিকের খেলা, এই লজিকের ওপর তীব্রভাবে বাম গণতান্ত্রিক শক্তির আজকে আঘাত করেছে। ফলে মানুষ আবার লাল ঝান্ডাকে তুলে নিয়ে বোঝার চেষ্টা করছেন ইতিহাসকে। বিশেষ করে লাল সালাম কমরেড দাদা, thank you. বিশেষ করে উপজাতির যে উপজাতিদের যুব প্রজন্মের মধ্যে আজকে দেখা যাচ্ছে একটা ভয়ঙ্কর ধরনের পরিবর্তন চাই থেকে পরিত্রাণ চায়ের ডাক এসছে। উপজাতিরা যুবকরা বুঝতে পারছে তাদের সাথে কি ভয়ঙ্কর প্রতারণা হয়েছে, সমস্ত দিক দিয়ে তারা প্রতারিত হয়েছে, চাকরি বাকরির ক্ষেত্র থেকে হাসপাতাল সব দিকে যারা প্রতারিত হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আজকে গোটা ত্রিপুরা জুড়ে লাল ডাঙ্কা আকারে পুকারের মতোই লাল পতাকাকে একটা খোঁজার নতুন চেষ্টা চলছে। ফলে এই নিউজটার মধ্যে সেই সম্ভাবনা লুকিয়ে আছে যে সম্ভাবনা আসল ত্রিপুরার গল্পকে বলছে। এখন যদি আপনি ত্রিপুরায় যান, দেখবেন ত্রিপুরার বন্যা পরিস্থিতি নিয়ে খুব একটা কথা নেই। ত্রিপুরা জুড়ে এখন ফেস্ট চলছে, শ্রেয়া ঘোষালের অনুষ্ঠানকে সফল সাফল্যমণ্ডিত করার জন্যে তীব্র আওয়াজ চলছে, লাল সালাম, তীব্র আওয়াজ চলছে। এই ধরনের বিষয় এখন ত্রিপুরা জুড়ে চলছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে শ্রেয়া ঘোষালের প্রোগ্রামের প্রশ্ন নয়, প্রশ্নটা ফেস্টের প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে গত এবছরেরই আগস্ট মাসে গোটা ত্রিপুরা জুড়ে যে ভয়ানক বন্যা হলো, সেই বন্যার জলের তলায় যে বহু মানুষ তলিয়ে গেলেন, একই সঙ্গে এখনও প্রায় এক লক্ষ উনপঞ্চাশ হাজারের মতো মানুষ। ভাবুন, ত্রিপুরার মোট জনসংখ্যা বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ লাখ, সেই বিয়াল্লিশ লক্ষ জনসংখ্যার মধ্যে বিভিন্ন পরিসংখ্যান বলছে এখনও প্রায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতাশি জন মানুষ বিভিন্ন রিলিফ ক্যাম্পে রয়েছেন।
সেই মানুষগুলোর উন্নয়ন নিয়ে কিন্তু কথা হচ্ছে না। এখন গোটা ত্রিপুরা জুড়েই ঢাক ঢোল কাশির মতো একটা জিনিসই বাজছে, সেটা হলো শ্রেয়া ঘোষালের কনসার্ট। আমরা শ্রেয়া ঘোষালের কনসার্টের বিরোধী নই, মানুষ অবশ্যই all work and no play makes Jack a dull boy, মানুষের অবশ্যই আনন্দ জীবনে দরকার, কিন্তু সেই আনন্দের জন্যে তো শুধু শ্রেয়া ঘোষাল নয়, ত্রিপুরার লোকাল শিল্পীদেরও উন্নতি দরকার। বাম আমলে অন্তত একটা চেষ্টা হয়েছিল যাতে করে ত্রিপুরার লোকাল শিল্পীদের উন্নতি হয়, সেই উন্নতিগুলো এখন হারিয়ে গেছে। এবং আজকে শ্রেয়া ঘোষালের অনুষ্ঠান নিয়ে যত কথা হচ্ছে, সেই কথা কি বন্যা বিধ্বস্ত মানুষদের নিয়ে হচ্ছে? সেই জায়গা থেকে কিন্তু মানুষ বুঝতে পারছেন যে ত্রিপুরা মোথা যে কথাগুলো বলেছিল সেগুলো বাস্তবে ফলেনি। ফলে ত্রিপুরা ল্যান্ডের যে দাবি ত্রিপুরা মোথা করেছিল, ট্রাইবাল যুবশক্তি আজকে সেটা বুঝতে পারছেন, সেই দাবিটা আসলে একটা ফলস দাবি ছিল। সেই দাবিতে রাজনীতি এগোবে না। ত্রিপুরার উন্নয়ন নির্ভর করবে আলাদা রাজ্য নয়, আরও উন্নততর ত্রিপুরা গঠনের ভেতর দিয়ে। সেই আরও উন্নততর ত্রিপুরা গঠনের জন্য আজকে তারা হাতে পতাকা নিয়ে ফেলেছেন। যে রাজতান্ত্রিক শক্তি আজকে রাজনীতিতে মাথা গলিয়ে দিয়েছিল ভয়ঙ্করভাবে, সেই রাজতন্ত্রের যে ভয়ঙ্কর দিন ছিল অতীতের, সেই অতীতের দিনগুলোও কিন্তু আজকে ফিরে ফিরে আসছে বাম নেতাদের বক্তব্যে। তারা বারবার তুলে ধরছেন যে উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন জনশিক্ষা আন্দোলন হয়েছিল ত্রিপুরার উপজাতি অঞ্চলে নাইনটিন ফর্টি ফাইভে, সে সময় কিন্তু ত্রিপুরায় উপজাতিদের প্রাধান্যই সবচেয়ে বেশি ছিল। সেই জনশিক্ষা আন্দোলনকে কীভাবে কুচলে দেওয়া হয়েছিল রাজতন্ত্রের ভেতর দিয়ে, সেই বিষয়টাকে আজকে বাম নেতারা বারবার তুলে ধরছেন। এই তুলে ধরার মধ্যে দিয়ে তারা বলছেন যে আজকে উপজাতি যুবশক্তিকে পুরনো ইতিহাস জানতে হবে, রাজতন্ত্রের ভেতর দিয়ে তাদের যে কোনো উন্নয়ন হবে না সে কথা জানতে হবে। এবং একথা যত বেশি প্রচারিত হচ্ছে তত বেশি মানুষ কিন্তু আরও বেশি বামপন্থার প্রতি, গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি আকৃষ্ট হচ্ছে। মানুষ বুঝে গেছে bjp সরকারের সেই গেম প্ল্যানটাকে। bjp যখন একবার অমিত শাহকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনারা বলেছিলেন প্রত্যেকটা লোকের অ্যাকাউন্টে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে কালো টাকা উদ্ধার করে, এ কথা আপনারা বলেছিলেন। যখন এ কথা জিজ্ঞেস করা হয়েছিল অমিত শাহকে যে কবে এই টাকাটা পৌঁছবে, তখন অমিত শাহ বলেছিলেন ওটা জুমলা ছিল। পরবর্তীকালে bjp র অনেক তাত্ত্বিক কথা বলেছেন, মানুষকে এত প্রতিশ্রুতি দাও যে প্রতিশ্রুতির বোঝায় সে যেন ভুলে যায় তাকে আসলে কী কী প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ত্রিপুরার বিষয়টাও তাই হয়েছে। ত্রিপুরায় ক্ষমতায় আসার আগে একেবারে প্রতিশ্রুতি যেন কামধেনুকে নিয়ে এসেছিলেন। কামধেনু মানে বোঝেন তো, আমরা নিশ্চয়ই বুঝি। কামধেনু মানে হলো সেই গরু যার কাছ থেকে যা চাওয়া যায় সেটা তো সে তাই দিয়ে দেয়। যেন ত্রিপুরায় bjp সরকার আসার আগে এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যেন আসমান থেকে স্বর্গ নামিয়ে আনা হবে, প্রত্যেকের বাড়িতে চাকরি থাকবে, প্রত্যেক রাস্তাঘাট সুন্দর হবে, হাসপাতাল আরও সুন্দর হবে, যেন ত্রিপুরা সত্যি অর্থে স্বর্গরাজ্য হয়ে উঠবে। আমাদের কোনো অসুবিধে ছিল না সাংবাদিক হিসেবে। ত্রিপুরা স্বর্গরাজ্য হলে, ভারতবর্ষের কোনো রাজ্য bjp শাসনে স্বর্গরাজ্য হলে সেটা তো ভারতেরই উন্নতি। কিন্তু সেই উন্নতির জায়গায় আমরা কি দেখলাম? সেই উন্নতির জায়গায় আমরা দেখলাম এক্সিস্টিং চাকরি মানুষের চলে গেল, নতুন চাকরি এলো না, এক্সিস্টিং চাকরি মানুষের চলে গেল, পুরো ভূতের গল্প হয়ে গেল।
আমি চেয়েছিলাম স্বর্গের গল্প, কিন্তু এখানে দেখলাম পুরো ভূতের গল্প হয়ে গেল, পুরো নরকের গল্প হয়ে গেল। সেই নরকের গল্পের বিরুদ্ধেই কিন্তু আজকে ত্রিপুরায় ভীষণভাবে আওয়াজ উঠে আসছে। একদিকে সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশকে কেন্দ্র করে ত্রিপুরায় বিভাজনের রাজনীতি করতে চাইছে, অন্যদিকে বাম গণতান্ত্রিক শক্তি বলছে ত্রিপুরার রাস্তাঘাটের উন্নয়নের কথা, বাম গণতান্ত্রিক শক্তি বলছে ত্রিপুরার হাসপাতালের উন্নয়নের কথা, অন্যদিকে ত্রিপুরার বাম গণতান্ত্রিক শক্তি তীব্র স্বরে বলছে ত্রিপুরার বেকার যুবকদের হাতে টাকা দেওয়ার কথা। তাই জন্য পুরনো ইতিহাস ফিরে ফিরে আসছে যে শিক্ষার বিস্তার না হলে কি আধুনিক রাজ্য, আধুনিক ত্রিপুরা তৈরি হবে? ফলে শিক্ষার বিস্তারটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষা এবং কর্মসংস্থানের যে নিবিড় যোগাযোগ থাকে সেই বিষয়টাকে বামরা তুলে ধরছেন বারবার। তারা তুলে ধরে বলছেন, ও হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি তা বল। তারা এই কথা চিৎকার করে বলছেন। এই মুহূর্তে গানের কনসার্টের চেয়েও তো জরুরি বিষয় হচ্ছে বন্যা পীড়িতদের পাশে দাঁড়ানো। সেই বিষয়ে সরকারের অ্যাকশন প্ল্যান কি, বন্যা পীড়িতদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে সরকার কি ভূমিকা রেখেছে, সেই প্রশ্নটাও কিন্তু আজকে তীব্রভাবে ত্রিপুরার বাম গণতান্ত্রিকরা তুলে ধরছে। দাদা ত্রিপুরা থেকে বলছি, যেটা তেইশের নির্বাচনে, সরি আপনার লেখাটা হারিয়ে গেল, পড়তে পারলাম না। ফলে এই বিষয়টাকে আজকে বাম গণতান্ত্রিক মানুষজন গভীরভাবে তুলে ধরছেন যে ত্রিপুরার বন্যা পরিস্থিতি নিয়ে সরকার কি করেছে। সরকারের কাজ তো খেলা মেলার উৎসব করা শুধু নয়, সেই রাজ্যেই উৎসব হতে পারে যেখানে মানুষের পেটে খাবার থাকে। বামপন্থীরা কথা বারবার বলে এসছেন যে খালি পেটে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, খালি পেটে উৎসব মানায় না, উৎসবে যাওয়া যায় না। আপনি আপনার পেট যদি খালি থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ সঙ্গীতটাও যদি আপনার কানের সামনে আমি চালিয়ে দিই, মান্না দে, মোহাম্মদ রফি থেকে বিটলস যাই চালিয়ে দিই কেন যাই চালিয়ে দিই না কেন, আপনি সেই সঙ্গীত নিতে পারবেন না। ফলে খালি পেটে যে মানুষের জীবন ভরে না, খালি পেটে যে শিল্পের দিকে যাওয়া যায় না, সে কথাই আজকে ত্রিপুরা কিন্তু বারবার তুলে ধরছে। ফলে ত্রিপুরা আজকে একটা সার্বিক ডিমান্ডের কাছে নিয়ে যাচ্ছে। আমাদের কাছে যে ছোট্ট নিউজগুলো আসছে, সেই নিউজগুলোর ভেতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা সম্ভাবনা লুকিয়ে থাকছে। সেই সম্ভাবনার মধ্যে আমরা দেখছি করবক চেরাগাঙে, যেখানকার বিধায়কের নাম হচ্ছে সঞ্জয় মানিক ত্রিপুরা, ইনি ত্রিপুরা মোথার বিধায়ক, সেখান থেকে কিছু লোক আজকে লাল পতাকা হাতে তুলে নিয়েছেন এবং এই লাল পতাকা তারা হাতে তুলে নিচ্ছেন কোন জায়গা থেকে? একদিকে ভয়ঙ্কর সন্ত্রাসের প্রশ্নটাও কিন্তু রয়েছে। করবক চেরাগাঙে, যেখানে কিনা ত্রিপুরা মাথার একদম ভয়ঙ্কর ক্ষমতা, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনেও তারা ওখান থেকে জিতেছিলেন, সেখানে কিন্তু মানুষ লাল পতাকা তুলে নিচ্ছেন এবং এই রিস্কটাকে নিয়েই তুলে নিচ্ছেন যে তারা আক্রান্ত হতে পারেন। ত্রিপুরায় bjp শাসনে আমরা বারবার দেখেছি গণতন্ত্র কীভাবে ভুলুণ্ঠিত হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে প্রায় পঁচানব্বই শতাংশ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে bjp. গতবারের বিধান লোকসভা নির্বাচন নিয়েও কিন্তু প্রচুর প্রশ্ন বিরোধী দলরা করেছিল, বিশেষ করে সিপিএম করেছিল যে ত্রিপুরার নির্বাচনে ফেয়ার হয়নি, এই প্রশ্নটা কিন্তু গতবারের লোকসভা নির্বাচনে উঠে এসেছিল। ফলে এরকম একটা ভয়ঙ্কর সন্ত্রাসের আবহাওয়ায় কিন্তু মানুষজন আজকে বেছে নিচ্ছেন লাল পতাকাকে।
দেখুন, সন্ত্রাস বলতে কিন্তু সব সময় যে আপনাকে গুলি করে মারা হবে সেটা বলে বোঝায় না। রাষ্ট্রসংঘ এর খুব সুন্দর একটা সংজ্ঞা সংজ্ঞা দিয়েছে। রাষ্ট্রসংঘ বলছে গণহত্যার পরিবেশ মানে এই পরিবেশ নয় যে কেউ এলো আর বন্দুক বার করলো আর তোমায় গুলি করে মেরে দিল। গণহত্যার পরিবেশ হলো এমন একটা পরিবেশ যেখানে সব সময় সমাজে একটা ভয় তৈরি হয়, যে ভয়ের জায়গা থেকে মানুষের বাক স্বাধীনতা আটকে যায়, যে ভয়ের জায়গা থেকে মানুষের ফ্রিডম অফ এক্সপ্রেশন আটকে যায়, যে ভয়ের জায়গা থেকে মানুষের রাস্তায় বেরোয় না, যে ভয়ের জায়গা থেকে মানুষ মিছিল থেকে সরে আসে। সেই রকম একটা ভয়ের পরিবেশ আজকে যখন গোটা tripura জুড়ে চলছে, সেই সময় পার্বত্য অঞ্চলগুলোতে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ত্রিপুরা মাথা আইএফটি এবং bjp থেকে মানুষজন বাম পতাকে হাতে তুলে নিচ্ছে। এখান থেকে কিন্তু পরিষ্কার সিগন্যাল একটা উঠে আসছে যে নির্বাচনে কিন্তু এবার বামেরা অন্য চমক দেখালেও দেখাতে পারে। আচ্ছা ভাবুন তো, দু হাজার তেইশের নির্বাচনটা আসলে তো বামেদেরই জেতার কথা ছিল, বিরোধী শক্তি হিসেবে তো বামেদেরই জেতার কথা ছিল, তারা জিততে পারলো না কেন? কেন ত্রিপুরা মোথার বিভাজনের রাজনীতির জন্য তারা জিততে পারলো না। আজকে মানুষ বুঝতে পারছে যে প্রধান বিরোধী দল ছিল ত্রিপুরায় ত্রিপুরা মোথা, সে এখন সরকারের সঙ্গী হয়ে গেছে। ভূ ভারতে এরকম একটা উদাহরণ আপনি দেখাতে পারবেন না যেখানে প্রধান বিরোধী দল সরকারের সঙ্গে হাতে হাত রেখে বলছে আমরা আমার হাত ধরে চলো সখা। এরকম উদাহরণ ভূ ভারতে আপনি দেখাতে পারবেন না। ফলে অদ্ভুতভাবে সংসদীয় রাজনীতির ক্ষেত্রেও বিরোধী দল শূন্য, প্রধান বিরোধী দল শূন্য এক রাজনীতির জন্ম হয়েছে। উপজাতি মানুষরা, তিপ্রাসার মানুষরা এ কথা কি মেনে নেবেন? তারা তো চাইছেন উন্নয়ন, তারা তো কোনোভাবে বাঙালির সঙ্গে লড়াই চাইছেন না, তারা চাইছেন বাঙালি এবং উপজাতি মিলে একটা সুন্দর tripura গঠন করতে। সেই জায়গা থেকে তারা প্রতারণার ফাঁদগুলোকে বুঝে ফেলেছেন। সেই বিখ্যাত অমর উক্তিটা ছিল না, আপনি একবার একটা মানুষকে ভুল বোঝাতে পারেন, আপনি বারবার অসংখ্য মানুষকে ভুল বোঝাতে পারেন, কিন্তু প্রত্যেক দিন কোটি কোটি, কিন্তু সব সময় আপনি হাজার হাজার মানুষকে ভুল বোঝাতে পারেন না। একদিন আপনাকে থেমে যেতে হয়, সেদিন কিন্তু মানুষ বুঝে নেয় সত্যটা কি। আর আজকে মানুষ সেই সত্যটা বুঝে নিয়েছে, সেই সত্যটা বুঝে নিয়েছে বলেই দেখছেন বামপন্থীদের যে কোনো মিছিলে কিন্তু আজকে মানুষ আসছে, গণতান্ত্রিক শক্তির যে কোনো মিছিলেই মানুষ আসছে। এবং ত্রিপুরার রাজনীতির দিকে যদি আপনি একবার তাকান তাহলে দেখবেন ত্রিপুরায় রাজনীতিতে আজকে অতীত এবং বর্তমান ভয়ঙ্করভাবে প্রাসঙ্গিক হয়ে উঠছে। ত্রিপুরার রাজনীতির ইতিহাস বারবার ফিরে ফিরে আসছে। সেই কার্ল মার্কস অনেকদিন আগে বলেছিল না যে আপনার কাছে বিপ্লব ফিরে ফিরে, ইতিহাস ফিরে ফিরে আসে, কখনো ট্র্যাজেডি হিসেবে, কখনো প্রহসন হিসেবে। এক সময় আমরা দেখেছি ইতিহাস ট্র্যাজেডি হিসেবে ফিরে এসেছিল, আজকে কিন্তু ইতিহাস অন্যভাবে ফিরে আসছে এবং সেই ইতিহাস ফিরে আসছে তার দর্পিত দর্পিত স্পর্ধিত স্পর্ধা নিয়ে, যে স্পর্ধা বলছে tripura আসলে লড়াইয়ের মাটি, বাম গণতান্ত্রিক লড়াইয়ের ভেতর দিয়ে tripura তৈরি হয়েছে। তাই উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন জনশিক্ষা আন্দোলন গড়ে উঠেছিল, সেই জনশিক্ষা আন্দোলনের নেতারা উপজাতি সম্প্রদায় থেকে এসেছিলেন, বাঙালি সম্প্রদায়ের মানুষও সেখানে যুক্ত হয়েছিলেন। গোটা tripura জুড়ে এক নতুন ধরনের সংগ্রামের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতির একটা অন্য রূপ আজকে ত্রিপুরায় তৈরি হচ্ছে।
ফলে আজকে ত্রিপুরায় বামপন্থীরা যেমন বন্যা পরিস্থিতি নিয়ে সরব হচ্ছেন, তেমনি ওয়ান নেশন ওয়ান ভোট থিওরির বিরুদ্ধেও তারা চ্যালেঞ্জ করছেন যে one nation one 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 ভোটের ভেতর দিয়ে কি দু হাজার আঠাশ সালে যে ত্রিপুরার নির্বাচন হওয়ার কথা রয়েছে বিধানসভার, সেটা কি এক বছর পিছিয়ে দেওয়া হবে, দু হাজার উনত্রিশে করে দেওয়া হবে? এই প্রশ্নটাও কিন্তু আজকে বামপন্থীরা দর্পের সঙ্গে করছেন। ফলে লাল ঝান্ডা কারে পুকারের মতোই আজকে অসংখ্য মানুষ কিন্তু পথে নেমে যাচ্ছেন। আর পথে নেমে তারা বুঝতে পারছেন যে প্রতারণাটা একটা ভয়ঙ্কর হয়ে গেছে। দাদা tripura থেকে বলছি, যেটা দু হাজার তেইশের নির্বাচনের সময় দেখা যায়নি সেটা এখন দেখা যাচ্ছে ত্রিপুরায় দলে দলে পাহাড়ি বাঙালি লাল ঝান্ডা হাতে একদম। কেননা মানুষ বুঝতে পারছে তো কোন জায়গায় তারা প্রতারিত হয়ে গেছে। মানুষ বুঝতে পারছে তো যে ভয়ঙ্করভাবে পেটে খিদে চাই বা পেটে ভাত তাদের চাই। ভাত দেওয়ার রাজনীতি থেকে গোটা bjp রাজনীতি সরে গেছে, কি কেন্দ্রে কি রাজ্যে। আপনি যদি আজকে জিনিসপত্রের দামের দিকে একবার তাকান তাহলে দেখবেন মাসে যিনি ছ থেকে সাত হাজার টাকা আয় করেন তার কাছে জীবনটা একবার ছাইয়ের মতো হয়ে গেছে। সাত হাজার টাকা মাসিক আয় দিয়ে কলকাতায় চলা যায় না, tripura agartala তেও চলা যায় না। উপজাতির কথা বাদ দিন, সাধারণ যে সাধারণ মানুষ, এক অর্থে আমরা যারা সাধারণ মানুষ বাঙালি উপজাতি মিলিয়ে যারা আছি তাদের কাছেও আজকে কিন্তু একটা বড় বিষয় হিসেবে উঠে এসছে দ্রব্যমূল্যের বিষয়টা। তাহলে bjp শাসনে আচ্ছে দিন কার জন্যে এলো, কার জন্যেই আচ্ছে দিন এলো? এই প্রশ্নটা কিন্তু আজকে tripura ডঙ্কার সাথে চিৎকার করে বলছে যে আচ্ছে দিন ফর হুম, কার জন্যেই আচ্ছে দিন এলো? মুশকিল হচ্ছে আমাদের এখানকার মিডিয়া মানুষের এই যে বিরাট পরিবর্তন এটাকে তুলে ধরে না। তারা যেন বোঝাতে চায় দক্ষিণপন্থী রাজনীতিই হলো চিরস্থায়ী ব্যাপার। ফলে তাদের কাছে ওই কনসার্টটা বড় দামি বিষয় হয়ে যায় যে ত্রিপুরার উন্নয়ন বলতে কতগুলো পার্ক হয়েছে, একটা কনসার্ট হচ্ছে, কিছু লোক সেখানে আসছে, bjp র পতাকা নিয়ে সাম্প্রদায়িকতা হচ্ছে, বাংলাদেশের পতাকা পোড়ানো হচ্ছে, এটাই যেন tripura. কিন্তু এর বাইরে যে ত্রিপুরার একটা ভয়ঙ্কর রূপকথা লুকিয়ে আছে, সেই রূপকথার কথা এরা বলেন না। তাই জন্য আজকে দেখা যাচ্ছে পাহাড়ি অঞ্চলগুলোতে, বিশেষ করে যেখানে তিপ্রাসারা থাকেন, সেখানে কিন্তু লাল পতাকা এবং গণতান্ত্রিক রাজনীতির একটা প্রসার ঘটছে। মানিক সরকার খুব সঠিকভাবেই বলেছিলেন যে এক সময় রবারের চাষ বন্ধ করার একটা চেষ্টা ত্রিপুরায় হয়েছিল, রেলপথ বন্ধ করার একটা চেষ্টা ত্রিপুরায় হয়েছিল, তার বিরুদ্ধে বামপন্থীরা রুখে দাঁড়িয়েছিল। কেরালার পরে ত্রিপুরায় সবথেকে বেশি রবার উৎপাদন হয় এবং সেই ব্যাপারের ভেতর দিয়ে কিন্তু ত্রিপুরার একটা আর্থসামাজিক ডেভেলপমেন্টের চেষ্টা বামেরা করে করে করেছিল। সেই চেষ্টার মধ্যে কি ত্রুটি ছিল না? নিশ্চয়ই ত্রুটি ছিল। দীর্ঘদিন ধরে বামফ্রন্ট শাসনের অনেক ত্রুটি দেখে মানুষ রেগে গেছিল, কিন্তু বামফ্রন্ট শাসনে যেটা হয়েছিল সেটা হলো আর্থসামাজিক বিকাশের একটা নিদারুণ প্রয়াস। কি রাবারের চাষ বলুন, কি বলুন শিক্ষার বিস্তার, দুই ক্ষেত্রেই কিন্তু বামফ্রন্ট শাসন ভয়ঙ্করভাবে মানুষের কাছে পৌঁছতে চেয়েছিল, ভয়ঙ্করভাবে তারা চেয়েছিল অন্তত শিক্ষা, রাবার শিল্প এবং স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটাতে। ফলে আজকে শিক্ষা, স্বাস্থ্য এবং শিল্পের ক্ষেত্রে উন্নতি তো প্রায় স্তব্ধ হয়ে গেছে।
ত্রিপুরায় নিশ্চয়ই ট্যুরিজম আসবে, কিন্তু ট্যুরিজম নিয়েও সরকার কী পরিকল্পনা করেছে এবং ট্যুরিজমেও কতজন চাকরি পেয়েছে, এই এই তথ্যও যদি আমরা আজকে জানতে চাই। যে বেকার ছেলে তো ত্রিপুরায় ভরে ভরে আছে, শিক্ষিত বেকারের সংখ্যা তো ত্রিপুরায় হৈ হৈ করে আছে, সেই শিক্ষিত বেকারদের ক শতাংশ ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে চাকরি পেয়েছে, এই প্রশ্নটাও কিন্তু আজকে ঘুরে ফিরে আসছে। আর এই প্রশ্নগুলো যত ঘুরে ফিরে আসছে ততবার কিন্তু মানুষ বলছে, সেই একলব্য একবার স্লোগান দিয়েছিল, আধুনিক দলিত রাজনীতি একটা স্লোগান দিয়েছিল, একলব্যের আঙুলটা কেটে নেওয়া হয়েছিল, আপনার মহাভারত থেকে সবাই জানেন। তখন আধুনিক দলিত রাজনীতি একটা স্লোগান দিয়েছিল, মেরা আঙুঠা বাপাস দো। সেই জায়গা থেকে আজকে ত্রিপুরা বলছেন আমাদের সোনালি দিনগুলো তোমরা ফিরিয়ে দাও। আর এই সোনালি দিনগুলো যে সহজে ফিরবে না এ কথা জেনেই কিন্তু মানুষ আজকে লাল ঝান্ডাকে আবার নিয়ে নিচ্ছেন। তাই জন্য আমরা উপজাতি এলাকায় দেখছি একটা ভয়ঙ্করভাবে লাল ঝান্ডার প্রতি মানুষের কিন্তু আকর্ষণটা তৈরি হয়ে গেছে, যেটা এর আগের আগের বারগুলোতে মিসিং ছিল। একটা সময় কি ভয়ঙ্করভাবে bjp যেভাবে প্রচার করেছিল, আরএসএস যেভাবে গোটা ত্রিপুরা জুড়ে তাদের একটা অদ্ভুত ধরনের ল্যাবরেটরি ত্রিপুরাকে তৈরি করার চেষ্টা করেছিল, সেই ল্যাবরেটরির মধ্যে হিন্দুত্ব ছিল, বাঙালি বনাম উপজাতিদের লড়াই ছিল, ত্রিপুরা ভাগের প্রশ্ন ছিল। এই যে দেখুন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিভাজনের প্রশ্ন। বাঙালি বনাম উপজাতির প্রশ্ন হচ্ছে বিভাজনের প্রশ্ন, হিন্দু বনাম মুসলিমের প্রশ্ন হচ্ছে বিভাজনের প্রশ্ন, এই বিভাজন ত্রিপুরাকে ভাগ করার প্রশ্ন হচ্ছে বিভাজনের প্রশ্ন। আর বামপন্থীরা যে কথা বলছেন সেটা হলো জোড়ার প্রশ্ন, দেশকে ঐক্যবদ্ধ করার প্রশ্ন, দেশকে আরও শক্তিশালী করার প্রশ্ন। তাই দেশকে শক্তিশালী করার জন্য তারা বলছেন বিভাজন নয়, বাঙালি উপজাতি ভাই ভাই, এটাই হলো ত্রিপুরার মূল মেরুদণ্ড। সেই মেরুদণ্ডে ফিরতে হবে এবং সেই মেরুদণ্ডে যে ত্রিপুরা ফিরবে তারই অদ্ভুত একটা জায়গা দেখিয়ে দেওয়া হলো, যখন মানুষ আবার পার্বত্য অঞ্চলগুলোতে লাল পতাকা হাতে তুলে নিচ্ছেন। সেই লাল পতাকা হাতে তুলে নিয়ে তারা এটা এই মেসেজ দিতে চাইছেন যে বাঙালি উপজাতি ভাই ভাই, এটা কোনো শব্দ নয়, এটা বাস্তবতা। বাঙালির উন্নতি না হলে ত্রিপুরার উন্নতি হবে না, তেমন তেমনই উপজাতির উন্নতি না হলে, পার্বত্য অঞ্চলের উন্নতি না হলে ত্রিপুরার উন্নতি হবে না। এই মুহূর্তে তো পার্বত্য অঞ্চলে ত্রিপুরায় কাদের ক্ষমতা রয়েছে? ত্রিপুরা মাথা মোথা এবং bjp রয়েছে, ত্রিপুরা মোথার ক্ষমতা রয়েছে। সেই পার্বত্য অঞ্চলের ডেভেলপমেন্টে তারা কী কাজ করেছেন? সেই পার্বত্য অঞ্চলে তো অনেকগুলো ক্রাইসিস রয়েছে, বিশেষ করে উপজাতিদের গড় আয় অনেক কমে রয়েছে তিপ্রাসাদের, সেই গড় আয়কে বাড়ানোর ক্ষেত্রে তাদের কি ভূমিকা রয়েছে? উপজাতি অঞ্চলে যে শিক্ষার বিস্তার বামফ্রন্ট সরকারের বিভিন্ন পরিকল্পনার ভেতর দিয়ে হয়েছিল, সেই শিক্ষার বিস্তার বাড়ানোর ক্ষেত্রে তাদের কি ভূমিকা রয়েছে? এবং উপজাতিদের যে কয়েকশো বছরের একটা বঞ্চনার ইতিহাস আছে, যে বঞ্চনা আমাদের চোখের কান্না এনে দেয়, সেই কান্না দূর করার করার ক্ষেত্রে তারা কি ভূমিকা নিয়েছেন সেটাও তো আজকে স্ক্যানারের তলায় রাখতে হবে। আর উপজাতি যুব শক্তি সেটাকে স্ক্যানারের তলায় রাখছে, গোটা ত্রিপুরাকে সেটাকে স্ক্যানারের তলায় রাখছে। তাই ত্রিপুরা বুঝতে পারছে যে এই সরকার যেন সেই মেরি আত্মীয় আত্মীয় আত্মীয়নাথের মতো কথা বলছে। সেই ফ্রান্সে বিপ্লবের সময় রানীকে যখন, বিপ্লবের আগে রানীকে যখন জিজ্ঞেস করা হলো যে মহারানী আমরা তো রুটি পাচ্ছি না, তখন আমরা কি করব, তখন বলছে রুটি পাচ্ছ না কেক খাও।
সে কথা আপনাদের নিশ্চয়ই বলা আছে। আজকে ত্রিপুরার হচ্ছে সেই রকম একটা অবস্থায় ত্রিপুরা চলে গেছে। একদিকে উৎসব চলছে, অন্যদিকে বন্যায় কবলিত মানুষদের জীবন নিয়ে একটা ছিনিমিনি খেলা চলছে। বন্যা পরিস্থিতি মানে কিন্তু স্বাভাবিক পরিস্থিতি নয়, যেখানে সাপ ব্যাঙ মানুষ একসাথে বসবাস করে। এটা একটা ভয়ঙ্কর লড়াইয়ের পরিস্থিতি। ফলে সরকারকে অবিলম্বে বন্যাগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে হয়, সমাজকে অবিলম্বে বন্যাগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে হয়। ফলে এই যেন রুটির বদলে কেক খাওয়ার সংস্কৃতি যখন গোটা ত্রিপুরা জুড়ে চলছে, সেই সময় কিন্তু ত্রিপুরার মানুষ বুঝে গেছেন কোন পতাকার ভেতর দিয়ে তাদের এগোতে হবে। আনারস নয়, ত্রিপুরা মোথার আনারস নয়, তারা কিন্তু এখন এগোনোর চেষ্টা করছে লাল পতাকা দিয়ে। বামফ্রন্ট পাশ ফেল এবং ইংরাজি তুলে দিয়ে শিক্ষার, পড়তে পারলাম না, বামফ্রন্ট পাশ ফেল এবং ইংরাজি তুলে দিয়ে কোন শিক্ষার উন্নয়ন করেছে? প্রশ্নটা হচ্ছে, পাশ ফেল তুলে দেওয়া তো একটা ভালো বিষয়। শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি পাশ ফেল প্রথা রাখে, তাহলে তো বেশিরভাগ ক্ষেত্রেই যে ড্রপ আউট হয় স্কুলগুলোতে, কই কী জায়গা থেকে হয়? যে শিক্ষার অতিরিক্ত চাপের জায়গা থেকে হয়। আধুনিক শিক্ষা পদ্ধতিগুলোতেও তো বলা হচ্ছে যে পাশ ফেল প্রথাটা তুলে দেওয়া উচিত। এবং যে কোনো বিদেশের দেশে আপনি যদি জার্মানিতেও যান, তখন কি ওরা একদম জিরো বয়স থেকে ইংরাজি শেখে নাকি? ইংরাজি যদি একটা জার্মান না বলতে পারে, তার জন্য তার জীবন ব্যর্থ হয়ে যায় নাকি? সে কি সবসময় ইনফিরিয়রিটি কমপ্লেক্সে থাকে নাকি যে আমি ইংরাজি বলতে পারি না, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ করেছি? তাহলে বামফ্রন্ট তো ঠিক করেছিল ইংরাজি তুলে দিয়ে। এবার এইগুলো ইমপ্লিমেন্ট করার জন্য, পাশ ফেল প্রথা এবং ইংরাজি তুলে দেওয়ার ইমপ্লিমেন্ট করার জন্য যে পরিকাঠামো দরকার ছিল, সেই পরিকাঠামোটা তারা তৈরি করতে পারেনি। তাদের কিন্তু তাদের চিন্তায় তো কোনো ভুল ছিল না। সারা জীবন কি কৃতদাস হয়ে থাকবে নাকি একটা বিদেশি ভাষার মানুষ? সারা জীবন একটা মানুষ কৃতদাস হয়ে থাকবে নাকি? এবং ঠিক কাজ করেছিল। যদি আজকে ছোট বয়সে বাংলা ভাষার ভিতটা মানুষের তৈরি হয়ে গিয়ে থাকে, তাহলে তার ইংরাজি বুঝতেও বেশি সময় লাগে না। রামমোহন রায় ছাব্বিশ বছর বয়সে ইংরাজি শিখতে গিয়েছিলেন এবং ইংরাজি শিখতে পেরেছিলেন। কোন জাদুমন্ত্র শিখতে পেরেছিলেন? কেননা তার বাংলা ভাষার বেসটা ঠিক ছিল। এবার হ্যাঁ, এই দুটো নীতিকে রূপায়ণ করার জন্যে যে পরিকাঠামোটা দরকার হয়, সেই পরিকাঠামো নির্ণয় নির্মাণের ক্ষেত্রে বামফ্রন্টের ব্যর্থতা ছিল। ফলে আপনাকে প্রকৃত ব্যর্থতার বিষয়টা ইঙ্গিত করতে হবে। পাশ ফেল প্রথা তুলে দেওয়া বা ইংরাজিকে প্রাথমিক স্তর থেকে তুলে দেওয়ার মধ্যে কিন্তু আমি বামফ্রন্টের কোনো ভুল দেখি না, উল্টে এটাকে মনে করি, বিশেষ করে ইংরাজি তুলে দেওয়ার বিষয়টাকে আমরা মাইলস্টোনই মনে করি। এটা একটা মাইলস্টোন ডিসিশন ছিল, কিন্তু সেই ডিসিশনটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা যায়নি, সেটা বামফ্রন্টের একটা ব্যর্থতা। ফলে কোনটা ব্যর্থতা সেটা তো বুঝতে হবে। যাই হোক, সেই জায়গা থেকে আপনি যেটা বলছিলাম যে গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু এই মুহূর্তে বাম পতাকাকে নতুনভাবে খোঁজার একটা চেষ্টা চলছে এবং এই চেষ্টার মধ্যে আমরা দেখছি ত্রিপুরার রাজনীতিতে কিন্তু আজকে জল, জমি, জঙ্গল এবং মানুষের খাদ্যের অধিকার, মানুষের বস্ত্রের অধিকার, মানুষের জীবনের অধিকারটা সবার আগে উঠে আসছে। যে হা ভা পেট ভরে পেট ভরে আমাদের খেতে দে, ভাত দে হারামজাদা, না হলে মানচিত্র ছিঁড়ে খাবো, সেরকম কথাগুলো আজকে ভয়ঙ্করভাবে উঠে আসছে যে খাদ্য চাই, অন্ন চাই, বস্ত্র চাই, শিল্প চাই, সাম্প্রদায়িকতা নো নো নো। এটাই হলো আধুনিক tripura, এটাই হলো আধুনিক ভারতবর্ষ। tripura য় যত বেশি সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলন শক্তিশালী হবে, tripura য় যত মানুষের রুজি রুটির আন্দোলন শক্তিশালী হবে, তত বেশি কিন্তু ভারতবর্ষেও একটা বামপন্থী মডেল গড়ে উঠবে, যে বামপন্থী মডেল এটা পরিষ্কার দেখাবে যে বামদের নেতৃত্বে গণতান্ত্রিক শক্তিই একমাত্র bjp র বিকল্প। bjp র যে যে নেতারা, আপনারা যদি দেখেন, গোলওয়ালকার পরিষ্কার বলেছিলেন ভারতবর্ষের মূল শত্রু, তারা কিন্তু অন্য কোনো দক্ষিণ কংগ্রেসকেও বলেননি, তারা ভারতবর্ষের মূল শত্রু বলে তিন তিন তিনটে বিষয়কে চিহ্নিত করেছিলেন। সেই সেই তিনটে শত্রুর মধ্যে প্রধান শত্রু ছিল হচ্ছে কমিউনিস্ট, শুরু হচ্ছিল কমিউনিস্ট, মুসলিম, খ্রিস্টান। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে গেছে যে bjp র তাত্ত্বিক দর্শনে বামেরা আজও কিন্তু ভয়ঙ্করভাবে শত্রুই হয়ে আছে। তাই জন্য অমিত শাহ যখন প্রথম bjp যে নির্বাচন দিয়ে শুরু করলো পশ্চিমবঙ্গে নিজেদের শক্তি বাড়ানোর জন্যে, সেখানে কিন্তু নকশাল বাড়ি থেকে তারা গৌরব যাত্রা শুরু করেছিল। কেননা তাদের কাছে নকশাল বাড়িতে তো বামদের কোনো প্রভাব নেই, তাহলে কেন হঠাৎ করে নকশাল বাড়ি থেকে তারা গৌরব যাত্রা শুরু করলো? কেননা তারা সবচেয়ে বেশি টার্গেট করে বামপন্থীদের। ফলে বামপন্থী উত্তর হিসেবে এই মুহূর্তে tripura উঠে আসছে এবং tripura র বিভিন্ন বিধানসভা কেন্দ্রে মানুষ কিন্তু bjp আইএফটি জোট ছেড়ে লাল পতাকা হাতে তুলে বুঝিয়ে দিচ্ছে এ লড়াই এবার জেতার লড়াই, এ লড়াই এবার জেতার লড়াই। এই বলেই এখানে শেষ করছি। আপনারা কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh-এর জন্য ভালোবাসা দেবেন এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh-এর অনুষ্ঠান কেমন লাগছে জানাবেন। এই অনুষ্ঠানটা ভালো লাগলে ইউটিউবে গিয়ে thanks জানাবেন এবং তার সঙ্গে একটা রিকোয়েস্ট, এই অনুষ্ঠানগুলো শোনার পর যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, নতুন বন্ধুদের কাছে যদি Katha Mukh না নিয়ে যান, তাহলে কিছু করার থাকবে না। খুব ভালো। tripura bjp mafia রাজ, একদম একদম এই মাফিয়া রাজের বিরুদ্ধেই তো জনগণের রাজ আজ পুকার দিচ্ছে, সমস্ত শুয়োপোকা যে প্রজাপতি হবে। ধন্যবাদ স্যার, আপনার বইয়ের আমি অল টাইম আমি দেখি, তাই ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও। ফলে নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, ঠিক আছে? আজকে অনেকক্ষণ কথা হলো, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।